पतली कमरिया मोरे।
আহ, ঘুমটা তো ভালো লাগছে না, দেখি বাইরের দিকে যাই। আবহাওয়া তো ভালো না, আমার ভাতার আবার গেছে কাতারে, কোনো নেটওয়ার্ক তো আমার সংযোগ নেই যে টিকটক ফেসবুক মেসবুক চালাবো, তো আমি বাবু আর বুঝি নে। কেটে কেমে কি করবো আমি, আমার তো সময় তো কাটে না। না দরকার নেই, কার সাথে কার সংযোগ লেগে যাবে না, গেলে তাতে আবার আমার স্বামীটা ছাড়িয়ে যাবেন, হাত ছাড়া হয়ে যাবেন, দরকার নেই ও সব ফেসবুক মেসবুক টিকটক মিকটক খোলার দরকার নেই। দেখি এখানে একটু বসি দেখি।
আরে সে সালমি বোঝে এত জেম্মা একটা অ্যাকাউন্ট খোলাতে হবে। আমার তো তিনটে ফলোয়ার, একটা আমার স্বামী, আর একটা আমার সে ইয়েস বয়ফ্রেন্ড জৈরো, আর একটা তো ওই শালা আমি। আর একটা খোলাতে হবে যেমন, তাহলে আমার ফলোয়ার আরেকটা বাড়বে। যেমন একটা অ্যাকাউন্ট খোলাবো আমি।
ও ভাবি, কেমন আছো?
ছি, সেই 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 যে জাম্বেলের মেয়েটা এগিয়েছে, ওই নাচানাচি ঠাসা ঠাসি করে বেড়ায় আর সারাদিন ওই টিকটক ফেসবুক চালায়, বিয়াদব মহিলা, আর জামা কাপড় খোলাখুলি করে। এই মহিলা কোনোটা মতলবে তো হয়ে গেছে, নিশ্চয়ই কোনোটা মতলব হয়ে গেছে, দেখা যাক কি মতলব হয়ে গেছে।
আরে ভাবি, তোমার তো ওই ভাই বিদেশ যাওয়ার পরে মন মাথা তো ভালো না, আর এখন তো সব ওই ফেসবুক টিকটকারের ভাইরাল, তুমি তো ওসবও করো না, তোমার তো ওই ঘরে 20 জনও চেনে না। আমার মনে করো যে ভাই হাজার হাজার মানুষ চেনে।
ধুস, ও তো নষ্ট মহিলা, ওর তো হাজার হাজার লোক চিনবে, কারণ ও বিভিন্ন রকম ছেলেদের সাথে কথা বলে। আমার কেউ চিনবে না, কারণ আমি ওসব কাজ করিনি।
আরে ভাবি, অত কি চিন্তা হইতো ওই সাইডিকে একটা ইয়ে তো খুলবা অ্যাকাউন্ট, ঘরে তো আর এক বিয়ে জয়ী ব্যস্ত না, তা অত কি চিন্তা না করছিস তুমি ওই সাইডে?
আরে ভাবি, অ্যাকাউন্ট তো খুলবো, দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল ভালো। ওই অ্যাকাউন্ট খুলে ঝাই ঝামেলার দিকে আমি যেতে চাচ্ছি না, আর ওই কেরামেরা লোন মোন তুলবে না, আর আমার এসে ধরবে না শেষে, আর কনে কোন ছেলেপিলে আমার মেসেজ মেসেজ করবে না, আমার স্বামীটা ওদিকে আবার হাত ছাড়া হয়ে যাবে না, ও দরকার নেই ভাবি, আমি ও অ্যাকাউন্ট ও বুঝি নে, খুলবো না আমি।
আরে ভাবি, ওসব কি কথা বলো তুমি, স্বামী হাত ছেড়ে মানে খালি দেখবা একটা অ্যাকাউন্ট খুলবা, খালি ফলোয়ার ফলোয়ার একদম তোমার আমার তোমার তো ঘরে 20 জনও চেনে না, আমার 30,000 ফ্যান ফলোয়ার।
খালি টিকটক, ইউটিউব, ফেসবুক, খালি ভাইরাল, খালি ভাইরাল, খালি অ্যাঞ্জেল বিউটি। আমি সেই অ্যাঞ্জেল বিউটি, যেখানে যাবা খালি অ্যাঞ্জেল বিউটি, অ্যাঞ্জেল বিউটি। আমি একজন viral TikToker, Facebooker, YouTuber, Angel Beauty তোমার ধারা এসে বসেছি, আর তুমি এটা কি কথা বলো সব। একটা অ্যাকাউন্ট খুলবা তা এরম ভাই বরের কি এক বিয়ে জমি বেশি যাচ্ছে, তা ভাবা ভাবে কি আছে। ধুস, এর ধারে এতক্ষণ ফাও সময় নষ্ট করে যদি আমি টিকটক থাকতাম তো 10 জন ছেলে হলে আমার মেসেজ করতো, আমি ওই মেসেজ করতে পারতাম। তা জেম্মা কেন আজকে একটা ওই ব্যাংক টিকটক অ্যাকাউন্ট খোলাতেই হবে, জেম্মা খোলাবো আজকে।
এই অ্যাকাউন্ট নিয়ে আমি না একটা খুললাম, সেটা বড় বিষয় না, তা আমার আবার ভাতার থাকে কাতারে, তা ও আবার কিছু জানতে পারবে না তো এই বিষয়ে?
আরে ভাবি, আমার তো 30,000 ফ্যান ফলোয়ার, তা আমার কি গ্রামের লোক নাই, সব বাইরের লোক। গ্রামের লোক কেউ দেখবে না, তোমার ওই সব বাইরের লোক ফলোয়ার হবে না, গ্রামের লোক কেউ দেখবে না। ওই গরু গলির ধারের ঘাস গরু খায় না, তাই তুমি আমার আজকে বাইরের ধারের লোক বলে মূল্য দিলে না।
ভাবি তুমি যে এত করেই বলতেছো বারবারই, তা অ্যাকাউন্ট খুললে যখন ঝামেলা হবে না, ঝামেলা হবে না, তা নাও দাও আমার অ্যাকাউন্ট খুলে দাও।
শালা অনেকক্ষণ পরে এই তোমাকে লাইনে এসে তো দে এর অ্যাকাউন্টটা খুলে দেই। ভাবি তোমার ওই টিকটক আইডির নাম দিচ্ছি অ্যাঞ্জেল সখিনা।
নামটা কিন্তু সেই সেই।
হ্যাঁ এই তো তোমার অ্যাকাউন্ট হয়ে গেছে। তো ওই আমার এটা একটু একুশ দাও, আমি ওই আমার মনে করো 30,000 তো ফ্যান ফলোয়ার, আমি অ্যাঞ্জেল বিউটি। তোর তো অ্যাকাউন্টটা খুলে দিলাম অ্যাঞ্জেল সখিনা, তোর অ্যাকাউন্ট থেকে মোটেও না, আমার যাই ওটাই ফলোয়ার বেরলো। যাই আমি উঠে এখান থেকে আস্তে আস্তে যাই। এই ভাবি টিকটক বলো এরকম করলে হবে না, এই এরকম ধুলে একটু নাগিন টাগিন দিয়ে করবা, তাহলে ফ্যান ফলোয়ার বাড়বে না বলো। আমরা তো শিখে নাও, এরকম করবো।
দেখাও দেখি।
তাহলে ভাবি ওই যেমন দেখে দিলাম ওইরকম ভাই টিকটক করো, ফ্যান ফলোয়ার খালি আসবে আর আসবে, কোনো সমস্যা হবে না। তাহলে আমি এই দিলাম।
ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন। ওই আকাশে সূর্য আছে যতদিন।
ভাবি এ তো ঢগের ঢগের ড্যাশ হয়েছে, তা কি কি নামে আপলোড দেবো?
ওরে এই নিউ ভাবির খুন্তিটা লেখ।
নিউ ভাবির খুনকি খুন্তি ড্যাশ না খানকি ড্যাশ? তা না আমি ওই ড্যাশ নামের আপলোড করে নিচ্ছি।
হ্যালো, হ্যাঁ তা তুমি আসো পেছনের বাগানে বিকেলবেলা দেখা করে আসো।
হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন।
আহ, আজকে যে কি খুশি খুশি লাগছে আমার, অ্যাঞ্জেল বিউটি আমার আসতে বলেছে। আহা, আজকে পাশা খেলবো দুজনে। দেখতে না তো, না কেউ নেই, ফাঁকা বাড়ি আর ঢুকে যায়।
ও সামরে তোমার সনে, সামরে তোমার সনে।
আরে অ্যাঞ্জেল বিউটি চকি না, আমি এসে গেছি। আহ, কদিন পরে যে তোমার দেখলাম, আহা তুমি তো দেখতে বাহ মাশাআল্লাহ সুপার, অনেক সুন্দর। আসলে তোমার না আমার খুব ভালো লাগে, তোমার ওই যে টিকটকে সব এরম এরম ড্যান্স গুলো দিলে সব দেখে না আমি এক বড় ফিদা, তোমাকে আমি অনেক ভালোবেসে ফেলেছি। তো
ভিডিও করার সময় গিয়ে ভাবি টিকটক করতে হবে, তা আমি যাইনি টিকটক করে আসি। হায় হায়, এ কি দেখলাম, এ তো সহ্য করা গেল না তো। ক্যামেরাম্যান চান্স পেল না, ডিরেক্টর ম্যান চান্স পেল না, আর কনে সে পাতি মোস্তান চান্স পেয়ে গেল। আমি দেখি লোক ডেকে আনি।
কিরে ভাইস্তে, তুই বললি মিউজিক খেলা হচ্ছে, সে আবার কনে? ও ঘরের ভিতরে কেন সাত পাক ঢুকিয়ে নাই? চল। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, রমজান মাসে ইয়ে কি ইয়ে মন তেতে সেই বউ না ভাইস্তে, তুই তো ক্যামেরাম্যান ছিলি, তাই এ কি হইল?
হ্যাঁ, আমি ক্যামেরাম্যান।
সি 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 সি, লজ্জা সরম নাক লজ্জা সব গেছে রে।
রোজার মাসে,
তোরা যা গিয়ে ওই জানোয়ারের বাই কর, কাজ ভালো যা যা।
রোজার মাসে এ কি কই দিতেছে এ? এই
কি বেড়া, তুমি হাত ধরে টানতেছ কেন? এই কাজের গায়ে মেরেছ রে, তুমি আমার ডেকে এনে এসব ধরে দিলে, এই গায়ে মেরেছে রে।
এই আমার ভাইটা বাইনি কাতারে গেছে, আর এই যে ওর পা ললিত নেবো।
বাহ,
এই ছোট কি হয়েছে রে?
দাদা আমার কোনো দই নেই, দাদা, এই কেউ ডেকেছে দাদা, আমার কোনো দই নেই।
কি হয়েছে? ধরবি এদিকে আয়, আজকে একটা ব্যবস্থা করেই ছাড়বো।
এই
আর এ নিয়ে হাট এর চাচা, আইন এখন তো হাতে নেওয়া যায় না, তা তোমার হাতে দিচ্ছে এই দুজনের, তুমি একটা ব্যবস্থা করো। আমার এই হাতে দা কখন লড়া শাড়ি যাবে না, তুমি একটা ব্যবস্থা করো। এই না তোমার কাছে তুলে দিলাম।
এই ছোকরা, তো তোর বাড়ি কনে?
দাদা, দাদা আমারও ওই ওই পাশের গ্রামে বাড়ি।
তা তুই এ গাড়ি কি করতে আইলি?
চাচা এই অ্যাঞ্জেল বিউটি সকিনা আমার ডেকে নিয়েছে।
এই শালা খুব বিয়াদব মহিলা যে, এ ফাজিল চোদা একদম দুনিয়ার কিছু চোদা মাল দেয়, এ গ্রামের ছেলে পিলি একদম নষ্ট করে ফেলাচ্ছে।
চাচা আমি
এখন তোকে দুটো তো বে পড়িয়ে দেওয়া ছাড়া কোনো লাইন নেই।
চাচা
তুই পা ছাড় বাবা, পা ছাড়।
শালা পাইধার।
ওরে তোরা ওর দেখি আমি তো তোকে ছেড়ে দাও বলতেছি, এই ছেড়ে দিলে তো সব আগুন।
চাচা চাচা
এ মহিলা তো একদম
চাচা ললি নেবো ললি, আমার দা বলো এই ধার দিছি, দেরি করবো না আর।
চাচা আমার দাদা হইলে ভয় করে চাচা, একটা ব্যবস্থা করে দাও
হায় হায় রে।
চাচা তুমি একবার ছেড়ে দাও খালি।
তুমি।
এই ফোন তোরা স্বামীটা একদম বিদেশে, এখন মনে কর টাকা পয়সা তো সব ওই বোন নামে পাঠায়। সাবাল তো একদম যদি এখন এই বউ এ যদি বিয়ে শাদী করে তাহলে তো মনে কর ওই টাকা পয়সা সব ভেসে যাবে নি।
হ্যাঁ
পাম্পটি মেরিয়ে বুঝিয়ে ছাড়িয়ে দেই, সাবাল বাড়ি আসুক, তারপর এর একটা বিধি ব্যবস্থা করা যাবেন। আর এই মালের আমি ছাড় দিচ্ছি ওইখানে দিয়ে তোরা ধাপারিস করতে থাক।
হ্যাঁ ঠিক আছে, তুমি কোটিং বিচার করে দাও, কোটিং বিচার তোমার হাতে দিছি।
হ্যাঁ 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 জানা আর কোনোদিন আর তোর এই গ্রামে যেন আমি তো দেখি না। যা না একদম ওদের মান সম্মান মান ইজ্জত না।